আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে হাউসটা এখানে জানেন আপনারা আগে রিং ছিল, এই যে এই রিংটি দেখা, এই যে রিংগুলা ছিল, হ্যাঁ রিংটা দেখা দিই, রিংটা দেখা দিই, যে এই রিংগুলা ছিল, ঠিক আছে। ক্যামেরা দেখলে তো এই যে রিংগুলা দেখা যায়, হ্যাঁ। আচ্ছা, এখন আমরা এই হাউসগুলা করছি, হ্যাঁ এই হাউসগুলা কেমন টাকা খরচ হচ্ছে, এই এখানে কতটুকু বড় হাউসগুলা একটু দেখা যায়, হাউসগুলা দেখা সুন্দর করে। হ্যাঁ হয়েছে, ঠিক আছে, আস্তে আস্তে হয়েছে, হ্যাঁ আস্তে আস্তে মোবাইল লাড়ান লাগবো আস্তে আস্তে, হ্যাঁ এদিকে। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাইতেছি যে হাউসটা দেখতেছে, এই হাউসটা পাঁচটা হাউস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা হাউস লম্বা হয়েছে আপনার 13 ফুট না কত, 16 ফুট লম্বায়, 16 ফুট এবং চওড়ায় হচ্ছে আপনার 2.75 ফুট। তাহলে এরকম পাঁচটা হাউসে আমাদের খরচটা কত হয়েছে? অনেকের প্রশ্ন থাকে যে কেমন খরচ বা কি, সেটা বোঝানোর জন্য এই পাঁচটা হাউসে আমাদের খরচ হয়েছে, আমাদেরকে দিয়েছে পাঁচটা হাউসে আমাদের খরচ 300 ইট, এক এক জায়গায় এক এক দাম থাকতে পারে। আমাদের এলাকায় 12 টাকা, সর্বোচ্চ 12 টাকা, এর উপরে না। 12 টাকা করে আপনার 300 ইট 3600 টাকা। এখানে টোটাল 4টে বস্তা সিমেন্টের ধরেন 550 করে হইলে 2200 টাকা, 3600 আর 2200। আমি কিন্তু এই কুরেটটা আপনাদেরকে বলতেছি আর কি। তাহলে এখানে হইলো 2200 আর হইলো 3600, তাহলে 38, 5800, 5800 আর বালি ধরেন 500 টাকা, এবং মিস্ত্রি খরচ হইলো আরও ধরেন 1500 টাকা। তাহলে আপনার টোটাল হইলো 5800। তারপরে কত আগে কত কইছিলাম, 2200 আর হইলো 3600, 5800, 5800 আর ধরেন 2000, তে 7800 টাকার মধ্যে আমার টোটাল এখানে খরচ। মানে এই হাউসটা শুধু হাউস, কেউ ভুল বুঝবেন না, শুধু হাউসটা টোটাল খরচ হয়েছে আপনার 7800 টাকা। 7800 টাকা যে সুন্দর একটা হাউস হয়েছে। আর এটাতে প্রচুর পরিমাণে আমরা মানে যা আশা করছিলাম বা আগে যা পাইতাম তার থেকে ডাবল পাইতেছি না, সার পাইতেছি আর চাইতে ডাবল।
এই যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য অনেকে অনেক রকম মানে চিন্তা ভাবনা থাকে যে আপনার যদি একটু পরিত্যক্ত জায়গা থাকে, আপনি এরকম টিন শেড না দিয়ে আপনি ইচ্ছা করলে তিরপালের মধ্যে মানে তিরপাল দেওয়া চাল দেওয়া কিন্তু ইচ্ছা করলে করতে পারেন। তো এই বিষয়গুলো আজকে আপনাদেরকে জানালাম। যদি আমার ভিডিও ভালো লাগে আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।
আছে আমারটা কইছি। দেও।